সরকার ট্রাভেলস যেভাবে আজকে মানুষগুলিকে মেরলো, যেভাবে এই বাসটা ঘাতকের মতো মানুষকে মেরে ফেললো, ঘাতকের মতো বাস চালাইলো, এ উপযুক্ত আমরা অবশ্যই উপযুক্ত বিচার চাই।
আমি পাবনা থেকে উঠছি, বুঝলেন। পাবনা থেকে ওঠার পর ওনারা কাশীনাথপুর থেকে এই গাড়ি এইভাবে রং ভাবে চালাচ্ছিল আধা ঘন্টা ধরে। কাশীনাথপুর থেকেই বলছে গাড়ির ব্রেক মিস করে মিস করে, তখন নিষেধ করা হয়েছে কয়েকবার, ওনারা শোনে নাই। এইখান থেকে আপনার ওই ব্রিজের উপর থেকে মারছে, ফার্স্ট ব্রিজের উপর থেকে মারছে। মানুষ যেভাবে ডেক দেয়, প্রথমে ধরেন হোন্ডা যেরকম আপনার ব্রেক দৌড়ে ছাড়িয়ে দিলে যেরকম করে, ফার্স্ট একবার মারছে, মারার পর থামে আবার মারে, থামে আবার মারে, এইভাবে সাত আটবার মারছে, মারতে মারতে এই পর্যন্ত ধরেন আসছে।
ড্রাইভার পুরাই নেশা করছিল, কারণ ড্রাইভার পুরাই নেশাখোর, কারণ চিরিঘোড়া থেকে দুই ঘন্টা আইছে শাহজাদপুর বাঘাবাড়িতে আইছে দুই ঘন্টা। গাড়ির নেশাখোর না হলে কি দুই ঘন্টা লাগে?
ড্রাইভার পুরোটাই নেশাগ্রস্ত।
রাস্তায় কোনো যানজট নাই, প্যাসেঞ্জার ছিলাম, যাচ্ছিলাম। এখন আমরা দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা আমাদের যেভাবে রক্ষা করছে, আল্লাহ তাআলা শুকরিয়া। কিন্তু আমরা কাউন্টারে ফোন দেওয়ার পরে, পাবনা শহরে ফোন দেওয়ার পরে আমাদের কাছে আমরা বলছি যে আমাদের মালপাতি আছে, আমাদের মা বোন আছে, আমরা কিভাবে যাব কর্মস্থানে? তারা বলছে যে আমাদের টিকিট কাটতে হবে আবার বারোশো টাকায়, দুইটা টিকিট বারোশো টাকা আবার।
আমি দেখলাম এখানে দাঁড়ায় আছি, দাঁড়ানোর পরে সরকার বাসটা ব্রেক মিস কিতা জানি না, চরকির মতো ঘুরতেছে, খালি ব্রেক মিস চরকির মতো ঘুরতেছে। ঘোরার পরে সামনে যে কয়েকটা সিএনজি ভ্যান এবং হুন্ডো ছিল, তাদের ফিসিয়া একবারে ধুলোর মতো করে ফিসিয়া মারতেছে। আমি দৃশ্য দেখে খালি চিল্লাচিল্লি করতেছি যে কে কোনে আসিস, আয় বাসা বাসা, অনেকে ড্রাইভার বাসা, হেল্পার বাসা। তাৎক্ষণিক এখানকার কিছু লোকজন সাথে করে নিয়ে যায়, সিএনজি ড্রাইভারকে উদ্ধার করি, জনগণকে সাথে নিয়ে উদ্ধার করিয়া তাবাদা আমার এখানে নিয়ে এসে পানি পুনি ঢালিয়া সবাইকে নিয়ে উদ্ধার করে হাসপাতালে পাঠাই। এ দৃশ্য দেখার মতো দৃশ্য, এটা বলার মতো দৃশ্য না, এ দৃশ্য হৃদয় দৃশ্য, এ দৃশ্য। আর যে পরিবারের সন্তান হত্যা হলো, নিহত হলো, তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং তাদের সুস্থ বিচার আমরা কামনা করতেছি।
আমার ভাই হয়, সে আপন ভাই, ফুফাতো ভাই। তখন সে অটো রিক্সা চালাইতো, অটো রিক্সা চালাইতো আর নিজস্ব গরু বাছুর খাওয়াইতো। এই আর এখানে যে মারা গেছে আমি খবর পাইছি আধা ঘন্টা আগে, আমরা তাকে এখন নিয়ে যেতে এসেছি। গাড়ি নিয়ে সকাল নয়টায় বাড়াইছে। ছেলে মেয়ে তিনটে, দুইটা মেয়ে একটা ছেলে। ছেলে সাত বছর, আর মেয়ে একটা বিয়ে দিছে, লাতি বুদ্ধি হয়েছে, আর একটা মেয়ে হলো তিন চার বছর।
সিএনজির তো কতগুলো মারছে ঠিক ঠিকানা নেই, চাল চলন তো সম্পূর্ণ নেশাগ্রস্ত। আপনি একবার ভুল করে মারতে পারেন, তারপরে আপনার আরো পাঁচ ছয়বার কি কিসের জন্য আপনি মারবেন?
এই দুর্ঘটনায় চারটে হচ্ছে লাগে আপনার অটো ভ্যান, আর তিনটে হচ্ছে লাগে সিএনজি, যা আমরা উদ্ধার, এবং গাড়ি, ওই যেখানে গাড়িও আছে, আমরা এগুলা হেফাজত করেছি। এই গাড়িগুলোর মধ্যে এই যে লোকগুলো ছিল, অন্তত পক্ষে পনেরো জন মানুষকে, এখানে তো স্পটে একজন ডেড, আর অন্তত পক্ষে পনেরো জন মানুষকে আমরা শাহজাদপুর থানা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠাইছি। তার মধ্যে আমার এক ভাতিজা আছে, নাম হলো মতিন, ওকে এই নিয়াতপুর নিয়ে গেছে। আর ওর সাথেই ওর মোটর সাইকেলে আমার এক ছোট ভাই ছিল, নাম হলো সবুজ, বাড়ি হলো সে ইয়া বিন্ডাদারি। ওর ও এত ইনজুরি হয়েছে, ওকে ঢাকা ভাড়া পঙ্গুতে পাঠানো পাঠানো লাগছে। আরো আশঙ্কাজনক অবস্থাতে লোকজন আছে, কারণ গার্জিয়ান তো নাই, এখন ওখানে আছে, কি হবে এটা আমরা জানি না।
আমার কাছে যেসব তথ্য আছে সেটা হচ্ছে যে অনুমান একটা দশ থেকে একটা বিশ মিনিটের মধ্যে এই বাঘাবাড়িতে সরকার ট্রাভেলসের একটি বাস, কেউ বলতেছে নিয়ন্ত্রণ হারিয়ে, কেউ বলতেছে ব্রেক ফেল করে, আমরা এখনও তদন্তাধীন বিষয়টা, ব্রেক ফেল করে হোক আর নিয়ন্ত্রণ হারিয়ে হোক, বেশ কয়েকটি অটো ভ্যান এবং সিএনজিকে চাপা দেয়। চাপা দিলে ঘটনাস্থলে একজন মারা যায় এবং বিভিন্ন হাসপাতালে আটজন চিকিৎসাধীন আছে, এদের মধ্যে দুইজনের অবস্থা গুরুতর বলে জানতে পেরেছি। আমরা এ পর্যন্ত ঘাতক বাস চালককে আটক করতে পারিনি, আর ঘাতক বাসটি জব্দ করা হবে এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।